একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, কতগুলো শাড়ি জানো তো আজকে তোমাদের সাথে দেখালাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে ভিডিওটা আজকে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো পুজোর কাচা প্রায় কমপ্লিট হয়েই গেছে। আজকে প্রায় ফাইনালি যে বিছানার চাদরগুলো আছে, বাইরের এই চৌকির চাদরটা, এই সবগুলো নিয়ে আজকে কিছুটা কেচে নিব, তাহলে কিন্তু মোটামুটি কাচা কমপ্লিট হয়ে যাবে। আর বেশি কিছু কাপড় কাচা রাখবো না, যেহেতু বৃষ্টির কোনো ভরসা হচ্ছে না, জানো তো। মানে আজ দেখছি যে সকাল থেকে দিনটা ভালো, তারপরে কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসছে, তাই আর বৃষ্টির ভরসায় রাখবো না। মোটামুটি আজকে কেচে নিলেই কিন্তু কাচা কমপ্লিট হয়ে যাবে। তো কাপড় তো কেচে নেওয়ার কেচে নিচ্ছি না, পর থেকে ওই ফ্যানে দিয়ে শুকাতে হচ্ছে, মানে ফ্যানের কাছে রেখে রেখে শুকাতে হচ্ছে। তো সেরকম করলে জানো তো কাপড়গুলো গন্ধ হয়ে যায়। তো ভাবলাম যে আজকে একটু দিনটা বেশ ভালো লাগছে, সকাল থেকেই মনে হলো যে একটু দিনটা ভালোই লাগছে। আজকে আর বৃষ্টির কোনো আবহাওয়া দেখা যাচ্ছে না, মোবাইলেও চেক করে দেখলাম যে আজকে আর বৃষ্টি মনে হচ্ছে না হবে। তো ভাবলাম যে আজকে যে বাকি যে জামা কাপড়গুলো আছে সেই সমস্তগুলো আজকেই কেচে নিই, আর এরপরে জামা কাপড় আর কাচা রাখবো না। যে পরার জামা কাপড়গুলো আছে যেগুলো টুকটাক করে হবে সেগুলো প্রতিদিনকার প্রতিদিন কেচে নিলেই কিন্তু আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। জামা কাপড়গুলো সমস্ত কেচে নিলাম, আর এদিকে জল শেষ হয়ে গেছিলো, তো জলটা চালিয়ে দুই বালতি জল ভরে নিলাম। আর গামছাগুলো এখানেই মেলা দিয়ে দিলাম। তো চলো জলটা ভরে গিয়ে হবে মনে হয়, জলটা বন্ধ করি। সমস্ত জামা কাপড় কাচতে কতগুলো জল লাগলো জানো তো, জল শেষ হয়ে গেছে। জলটা বন্ধ করে দিই। আজকে আর তোমাদেরকে সংসারের কাজ কিছু দেখালাম না, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখো এতগুলো শাড়ি কিন্তু বের করা হয়েছে। তো কর্তামশাই দেখে বলেছে যে তোমার এত শাড়ি আছে তাও তোমার পুজোতে শাড়ি লাগবে? ভাবো তাহলে এই কথাটা শুনে কার মাথাটা না গরম হয়ে যাবে। তো মেয়েদের তো একটা শখের জিনিস হলো, মানে আসলে শাড়ি পরুক চাই না পরুক, কিন্তু শাড়িটা প্রতি বছর নেওয়াটা মানে বাধ্যতামূলক। তো এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো সমস্ত বের করে রেখেছি। শাড়িগুলোকে ভালো করে ভাঁজ করে আবার মানে আলমারির মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। তো শাড়িগুলো যেন তো ভাদ্র মাসে বের করা উচিত, ভাদ্র মাসে বের করে রোদ দেখিয়ে আবার রেখে দেওয়া উচিত। কিন্তু এবার জানো তো বিশ্বকর্মা পূজার জন্য মানে এতটা কাজের চাপ ছিলাম, আর মানে পুজোর আগে যে ভাদ্র মাস পড়ার সঙ্গে সঙ্গে যে শাড়িগুলো বের করে রোদে দেবো তার কিন্তু একদমই মনে ছিল না। আর এটা হচ্ছে সেই ভাইরাল শাড়িটা, যে শাড়িটা মানে ভীষণ চলেছে, মানে উঠেছিল এক সময়, তো আমিও সেই দেখে নিয়েছিলাম। ভীষণ ভালো কিন্তু শাড়িটা, জানো তো। নেওয়ার পর মানে একটু হয়তো কালারটা আলাদা নিলে ভালো হতো, তবে ভালোই লাগছে। মানে সবাই যেহেতু মেরুন মেরুন পরছে, তো আমি এই কালারটা নিয়েছিলাম। তো তোমাদের হয়তো একটু কথা শুনতে অসুবিধা হবে, কারণ আজকে জানো তো মানে প্রচণ্ড আমাদের রাস্তার এই জায়গাটা জ্যাম হয়ে গেছে। জানি না কেন, সব উপর রাস্তা হয়তো কোনো কারণে উপর রাস্তায় কিছু হচ্ছে, তো সব গ্রামের ভিতর দিয়ে সব গাড়িগুলো যাচ্ছে। তো চলো শাড়িগুলো এবার সমস্ত শাড়িগুলোকে মানে যেখানকার রাখার সেখানটাতে কিন্তু রেখে দেবো। আর তোমরা হয়তো বিশ্বাস করবে না যে এই এত শাড়ি, সমস্ত শাড়ি জানো তো ওই যে শোকেসের ওই যে ছোটো কর্নারটা দেখছো, ওর মধ্যে সমস্ত কিছু এঁটে যাবে। মানে এত সুন্দর করে রাখা হয় যে সমস্ত শাড়িগুলো ওর মধ্যে সমস্ত এঁটে যায়। তবে জানো তো এই গোছানোর কাজ আমি খুব একটা পারি না। আমি ওই আমার একটা কাকিমা হয়, তো ওই কাকিমা আর আমার বোন মানে মামার মেয়ে, তো এরা দুজন এত সুন্দর করে সমস্ত মানে গোছানোর কাজগুলো করে, ওদের কাছ থেকেই একটুখানি শিখেছি, সেই থেকেই কিন্তু আমার গোছানোগুলো এখন মোটামুটি পারফেক্টই হয়। তো মানে এই শোকেসটা যেহেতু চওড়াটাতে একটু বড় কি না, তো দুটো শাড়ি পরপর রাখা যায়, মানে এইদিকে দুটো লাইন রাখা হয়েছে, এইদিকে দুটো লাইন, মানে চারটে লাইনে মোটামুটি কিন্তু এই সমস্ত শাড়ি কিন্তু মানে এঁটে যায়। তো শাড়িগুলো আগেই আমি ভাঁজ করে মানে বের করে রেখে সমস্তগুলোকে ভাঁজ করে সুন্দর করে রেখেছিলাম। এখন সমস্ত শাড়িগুলোকে রেখে দিলাম। তো চলো এখন তো রান্নাবান্না অনেক কিছু করতে আছে। আমি আজকেই আবার সমস্ত শাড়ি জানো তো এখন বের করেছিলাম। শাড়িগুলো বের করার পর ভাবছি যে না, এই কাজটা সন্ধ্যের দিকে করলেও বেশ ভালো হতো। তো ভাবলাম যে সন্ধ্যের দিকে যদি তোজো পাপার আসার পর যদি কোথাও আবার ঘুরতে নিয়ে যায়, এই পুজোর আগে আগে জানো তো মানে আমাদের প্রতি বাড়ি একই হয় যে পুজোর আগে আগে আমাদের শপিং থাকুক চাই না থাকুক, শপিং তো আমরা বেশ অনেক দিন আগেই করে থাকি, কিন্তু বিকেল হলেই মানে সন্ধে হলেই যদি কাজ থেকে তাড়াতাড়ি চলে আসে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যায়। তো সেই রিস্কটা আর করলাম না যে থাক, বিকেলে যদি এসে বলে যে চলো কোথা থেকে ঘুরে আসি, তখন যদি আবার ঘুরতে বেরাতে হয়, তো থাক এখন কাজটা করে নিই।
এই দেখো বন্ধুরা, সমস্ত শাড়ি কিন্তু এখানে এঁটে গেছে, আর কি সুন্দর করে রাখা হয়েছে দেখো। তো বন্ধুরা মানে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে কোনো কিছু ভুল ত্রুটি হলে, কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই জানাবে, হ্যাঁ। আর চলে আসলাম আজকে রান্নার দিকে। রান্নার আজকে হবে ডিমের ঝোল আর ভাত, তার সাথে কচু ভাজা করব। আর বেশি কিছু করব না রান্নার, জানো তো। তো ডিমের একটু পাতলা করে ঝোল করব, সেই দিয়ে কিন্তু সবার হয়ে যাবে। আর কড়া করে চিপসের মতন করে একটু কচু ভাজা করব, সেই কচু ভাজা কিন্তু তোজো খেতে ভীষণ পছন্দ করে। তো একটু কড়া করে তোজোর জন্য আর আমাদের সবার জন্য একটু কচু ভাজা আর ডিমের ঝোল। ভীষণ গরম আছে জানো তো, মানে ভাবছি যে না জল দেবো না এর মধ্যে, কিন্তু এতটা গরম আছে যে না একটু জল না দিয়ে কিন্তু পারলাম না। আর ঠান্ডা জল দিলে জানো তো আবার ওই সেদ্ধ আলুগুলো না একটু শক্ত হয়ে যায়, মানে যদি আলুটা খুব বেশি সেদ্ধ না হয়ে থাকে তো সেই আলুতে আবার জল দিলে না জল মানে আলুগুলো আবার একটু বেশি শক্ত হয়ে যায়। আর তোমাদেরকে আরেকটা দারুণ জিনিস দেখাবো, যে এই ডিমটা দেখতে পাচ্ছ, এই ডিমটা ক্যারি ব্যাগের মধ্যে বাঁধা কেন? আসলে কী হয়েছে জানো তো, ডিমটা আমি নিয়ে এসেছি দোকান থেকে, তো সেই দোকানে কিন্তু ডিম ছিল না, আর একটা মাত্র ফাটা ডিম ছিল। সবগুলো ভালো ছিল, মানে দুটো ভালো ছিল আর একটা ফাটা ডিম ছিল। তো না পারতে নিতে হলো, না হলে অনেকটা দূরে দোকানে যেতে হতো। তো এবার ডিমটাকে আমি না একটা ক্যারি ব্যাগের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম। তো তোমরা দেখবে যদি ডিম একটু ফাটা থাকে, সেই ডিমটা যদি ভাবো যে সেদ্ধ দিলে হয়তো এই ডিমটা ফেটে বেরিয়ে যাবে, তো তোমরা একটা ক্যারি ব্যাগে করে একটু টাইট করে বেঁধে তারপরে সেদ্ধ দেবে। সেই ডিমটা সত্যিই বলছি, ডিমটা কিন্তু একবারও মানে ফাটবে না। আর নর্মাল যেমন ডিম সেদ্ধ, মানে গোটা ডিম সেদ্ধ যেমন হয় ঠিক সেই রকমই হবে। বিশ্বাস না হলে দেখো আমারটা কী সুন্দর হয়েছে। মানে নর্মাল যেমন আমরা ডিম সেদ্ধ, গোটা ডিম সেদ্ধগুলো খাই, সে ঠিক তেমন, কোনো কিছু মানে নষ্ট হবে না। তা না হলে তোমরা একবার ট্রাই করে দেখো। তো তিনটে ডিম নিয়ে এসেছি দুপুরকার জন্য, এটা আমাদের মানে তিনজনের জন্য তিনটে ডিম নিয়ে চলে এসেছি। তো চলো এবার রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই।
তো এই দেখো বন্ধুরা, কচু ভাজাটা আগে ভেজে নিলাম, কারণ কচু ভাজাটা একটু বেশি করে তেল দিয়ে ক্রাঞ্চি করে ভাজতে হয়, তো এই তেলটাতেই ডিমের তরকারিটা করে নেব। তো কচু ভাজাগুলো একটু বেশি করে তেল দিয়ে যদি ভাজা হয় তাহলে আর মানে নরম থাকে না, একদম চিপসের মতন প্রায় হয়ে যায়। তো ভাবলাম যে কচু ভাজাটাই আগে করে নিই। আর আমাদের বাড়িতে এরকম কচু ভাজা খেতে সবাই ভীষণ পছন্দ করে। তো কচু নিয়ে আসলে আমি তরকারিটা খুব কমই করি, এইভাবে কিন্তু ভাজা করে নিই, এতে খেতেও ভীষণ ভালো লাগে আর নষ্টও হয় না তাড়াতাড়ি, মানে সব সম্পূর্ণ কিন্তু শেষ হয়ে যায়। আর কচুর যদি তরকারি করা হয় তাহলে সেই তরকারি কিন্তু খুব একটা খেতে চায় না, ওই তোজো তো খেতেই চায় না, আর আমি আর তোজোর পাপা এরা মানে কি বলো তো, না ইচ্ছে হলেও কিন্তু খেয়ে নিতে হয়। আর তোজোর জন্য এই কচু ভাজাটা কিন্তু করি, তাহলে ছেলেটাও আমার একটু খেতে পারে। তো চলে আসলাম, এদিকে কচু ভাজা হয়ে গেছে, এদিকে আমার ডিমের ঝোলও হয়ে গেছে, একটু পাতলা করে ডিমের ঝোলটা করলাম, তাহলে কিন্তু সবার হয়ে যাবে। তো দুপুরে পুজো করার পর খাওয়া দাওয়া করে সেই যে ঘুম দিয়েছিলাম, আজকে সত্যি জানি না কেন এতটা ঘুম এসেছিলো, তারপরে আর একদমই ভিডিও করতে পারিনি, চলে আসলাম একদম রাতের দিকে। তো রাতে তোমাদেরকে দুপুরে বললামই যে দুপুরের জন্য শুধু রান্না করছি, তো রাতে আবার কর্তামশাই নিয়ে এসেছে মাংস, আর এদিকে শুধু মাংস ভাত হবে না, আজকে হবে বিরিয়ানি। তো এদিকে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছি সেদ্ধতে। তো আজকে একটু অন্য ধরনের বিরিয়ানি করছি। তো তোমরা তো জানোই বিরিয়ানি করা, আমি কিছুই শেয়ার করব না তেমন একটা, কারণ ভিডিও মানে করতে একদম ইচ্ছে করছে না, তাও জোর করে করতে হচ্ছে। তো এদিকে পেঁয়াজের সাথে মাংসটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, এতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে, যেহেতু কষা মাংস রাখবো, মানে অল্প কটা বিরিয়ানিতে দিব আর বাকিটা কষা রাখবো, তো সেই কারণে মানে একবারেই মাংসটা করে নিয়েছি।
বাবা আসছে, আসছে, দাঁড়া না,
তো সেখান থেকে আলু, বিরিয়ানির আলুগুলো যেহেতু একটু বড় বড় করেছি, তো খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না।
আরে আসছে বাবা,
তো এইভাবে ভাতটা করে নেওয়ার পর এর মাঝখানে মাংস আর আলু যা দেওয়ার দিয়ে তারপরে ঢাকা দিয়ে মানে ভাত দিয়ে একটু চাপা দিয়ে এইভাবে করেই আজকে বিরিয়ানি করব, মানে একবারে শর্টকাটে, কারণ ইচ্ছে তো একদমই করছে না, কিন্তু যেহেতু তোজোও খেতে ভীষণ পছন্দ করে, কর্তামশাইও খাবে, মানে কর্তামশাইয়েরও ভালো লাগে, তো সেই কারণে মানে শরীরটা তো একদমই ভালো করছে না, হঠাৎ করে মাথা ব্যথা করছে।
কমেছে। কটার সময় খেতে পাবো?
তো ভাবলাম যে থাক, শর্টকাটে যতটা শর্টকাটে করা যায় ততটা শর্টকাটে করে দিই।
আসবে।
তো এদিকে বিরিয়ানির মাংস ওইদিকে
কি হলো?
একটু বাদে চাঁদা নিতে আসলে 500 টাকা দিয়ে দেবো।
দেওয়া হয়ে গেছে, আর বাকি যে কটা আছে সেই কটা অল্প হালকা জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
500।
তো মাংস মানে বেশি ঝোল করবো না, অল্প একটু ঝোল করে মানে কষা কষা যাতে থাকে। তো চলো এদিকে এবার হালকা একটু ঘি দিয়ে দিই। ঘি না দিলে কিন্তু বিরিয়ানির কোনো টেস্টই থাকবে না। তো বিরিয়ানির উপরে যদি হালকা ঘি না দেওয়া হয় তো সেই বিরিয়ানির কোনো টেস্ট থাকবে না। আর বিরিয়ানি মশলা আগেই দিয়ে দিয়েছি, আর গোলাপ জল, কেওড়া জল যা দেওয়ার সমস্ত কিছু দিয়ে এবারে হালকা করে একটু ভাতটা চাপা দিয়ে একটুখানি দমে বসিয়ে দিলেই কিন্তু বিরিয়ানি রেডি। তো আমি মানে কোনো কোনো সময় হয়তো মানে যদি সময় না থাকে বা এই ভালো না লাগে তো আমি একদম শর্টকাটে এইভাবেই কিন্তু বিরিয়ানিটা করে দিই। তো চলো তোমাদেরকে এবার মানে খাওয়ার সময় তোমাদেরকে শেয়ার করছি। তো এই যে দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভীষণ মানে খেতে তো ভীষণ ভালো হয়েছিল, আজকে সব কিছুই কিন্তু পারফেক্ট হয়েছিলো, লবণ থেকে শুরু করে সমস্ত কিছু। আর আলুটাও ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছিলো। এর আগে যেন আলু ভেজে মাংসের মধ্যে দিয়েছিলাম, আর এবার আলু ভেজে ভাত সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তো ভীষণ ভালো হয়েছিলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।